চেহারা সুন্দর না বানাইয়া দিলটাকে যদি সুন্দর বানাতে পারি, তাহলে কবরের ভিতরে যখন যাব তখন হাত আমার পক্ষে গায়ে সাক্ষী দেবে, চোখ আমার পক্ষে সাক্ষী দেবে, পা আমার পক্ষে সাক্ষী দেবে। যুবকরে, কেন মিছে মায়াতে বিবি বাচ্চা দিয়ে পড়ে আছো? আল্লাহর হয়ে যাও, নবীর হয়ে যাও। তুমি যখন একবার আল্লাহ বলে ডাকবে, আল্লাহ পাক সত্তর বার তোমার ডাকের উত্তর দেবে। তুমি যখন একবার নবী বলে ডাকবে, আমার দয়াল নবী তোমাকে দিদার দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুম, কি হবে? কেউ তো আমার নয়। এই স্ত্রী পুত্র বন্ধু বান্ধব সব তো খেলা। ওরে স্ত্রী পুত্র বন্ধু যারা আপন তোমার নহে তারা রে, ফেলে আসবে কাফন দিয়ে ওরে নির্জন জায়গা, পথ চল বেলা বেশি নাই। যাদের জন্য এসব করো ভেবে দেখো মন, কেউ নয় কারো রে। যাদের জন্য এসব করো ভেবে দেখো মন, কেউ নয় কারো রে। এখন না বুঝে বুঝবে তুমি যেদিন পরাবে কাফন, ঘুমাবি রে মন। কি আপন ছেলে মেয়ে বন্ধু বান্ধব আপন না? আপন আপন কর তুমি, কেহ তোমার আপন নয়, যিনি তোমার পরম আপন শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা
সাল্লি আলা
ज़मन मैला नहीं होता, ज़मीन मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता।
সুবহানাল্লাহ।
ঠিক নেই? গোলামের মতো গোলাম, খালি মুখে গোলাম আর ভিতরে সব করলাম সালাম। হাইয়া আলা সালাহ, তাহলে তোরাই মসজিদ চালা, জ্বালাস নে ভোরবেলা, আমরা নবীর দিওয়ানা, নামাজ পড়তে যাব না। এই তো হালাত, এইরকম আমাদের হালাত হয়ে গেছে। যুবক খুব ভালো করে বোঝেন, হযরত রাবিয়া বাসারি রাহমাতুল্লাহি আলাইহা চোখকে ডেকে ডেকে বলতেন, কখনো ওই ঘরে তীরের সঙ্গে মাথার চুল বেঁধে রাখতেন, রাখার পর ওইখানে যখন একটু তন্দ্রা ভাব আসতো, ধরেন দাঁড়িয়ে আছেন সারা রাত দাঁড়ানো পালা, উনি দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ করছেন, হঠাৎ চোখ তো শয়তান তো দেখবেন, শয়তান কিন্তু ওই শয়তানি দলের লোকের কাছে যায় না। শয়তানকে জিজ্ঞাসা করার কোথায় থাকবি, তাহলে সিরাতাকাল মুস্তাকিম, আমি সোজা রাস্তাতেই আছি, সঠিক পথের একদম মাঝাতেও দাঁড়িয়ে। শয়তান বলো খারাপ জায়গায়, মদের আড্ডায় শয়তান নাই, সিনেমার আড্ডায় নাই, মানে তাসের আড্ডায় শয়তান নাই। শয়তান আছে কোথায়? মসজিদে, মাদ্রাসায়, নামাজির কাছে, মৌলবীর কাছে, হাফেজ কোরআনের কাছে, কারীর কাছে, মুফতির কাছে, মুহাদ্দিসের কাছে, আল্লাহওয়ালাদের কাছে, পীরওয়ালাদের কাছে। ও শয়তানওয়ালাদের মধ্যে আমি তো আমার দলের লোক। একদিন ইমামে আজমকে এসে প্রশ্ন করছেন একজন, হুজুর আপনারা নামাজে সহ সেজদা করেন কেন? ইমামে আজম বলছেন ভুল হয়ে যায় তাই সেজদা করি। তাই হুজুর আমাদের দলে আসেন, আমাদের দলে ভুল হয় না। ভুল হয় কেন? শয়তান ধোকা দেয়। চিন্তা চেতনা দেখবেন, আপনি যদি সব ফেলে নামাজে গিয়ে দাঁড়ান, তা যে জিনিস আপনার ব্রেনে ছিল না ওই জিনিস মাথায় এনে দেয়। হঠাৎ মনে ওঠে আসে কি আসে না? কথা বলেন না কেন? এই হুহা দেন, চলেন বাড়ি যাই। আর থাকি কথাই বলছেন। নামাজ পড়তে গেলে এরকম অজানা ভোলা জিনিস মনে হয় না। এক কর্ম হলো ইবলিসের। কোরআন মাজিদ আল্লাহ পাক বলেন মিন শাদ্দিল ওয়াসওয়াসিল খান্নাস। কথা বুঝতে পেরেছেন? শয়তান তিন প্রকার। কয় প্রকার?
শয়তান তিন প্রকার। এক নাম্বার ইবলিস শয়তান, দুই নাম্বার মানব শয়তান, তিন নাম্বার নাফস শয়তান। এই তিন প্রকারের শয়তান। এই শয়তান থেকে বাঁচাতে হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। হে যুবক আমার, তো মানব রূপেও আসতে পারে, আবার ইবলিস মানব এও শয়তান ধোকা দেয়। তাহলে আপনি বলেন শয়তানকে চিনার জন্য আপনার ভিতরে মাল পয়দা করতে হবে। আল্লাহ আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আব্বাজি আমার কি লিখেছেন? নবীজির কদম চুমে যে জিবরাইল, ও জিবরাইল চুমে যার দরবার নূরে মুহাম্মদ, এইটাই তো নাকি? রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আলিফ থেকে হযরত ইসমাঈল বিবিকে জিজ্ঞাসা করছেন, বিবি মেহফুল বলো কি হয়েছে বলো। আওয়াজ বাচ্চা শুনতে পাই, কি হয়েছে বলো। মেহফুল কোনো কথা বলছেন না। ইসমাঈল বলছেন, বিবি আমি বুঝতে পেরেছি তুমি কথা বলছো না কেন। এবারও একটি কন্যা সন্তান হয়েছে, বিবি তুমি চিন্তা করো না, আমার রাসূল পাক বলে গেছেন এই মেয়েটি তিনটি মেয়ের মতো হবে না, এই মেয়েটি এত আবিদা নেককারিনী হবে যার দুয়ার বরকতে সত্তর হাজার জাহান্নামী জান্নাতি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিবি আমার তুমি দুঃখ করো না, আমি এ মেয়েটা পেয়ে আরো খুশি হয়েছি, ওই তিনটি পেয়ে তো খুশি, এটা পেয়ে আরো খুশি। ওগো বিবি চিন্তার কোনো কারণ নাই। স্বামীর মনে যখন আনন্দ দেখেছেন, মেয়ে ফুলও কিন্তু আনন্দ করতেছেন, কারণ কন্যা হোক আর পুত্র হোক, কালো হোক আর ধলো হোক, যদি সন্তানের মুখ দেখতে পায় বাবা, তাহলে মা জননী দশ মাস কষ্ট বেদনা সহ্য করেছে। পেটের ভিতরে সন্তান, মা জীবিত, সন্তান জীবিত। মাঝে মাঝে জননী আমার খেতে বসেছে, এই বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে লাথি দেয়, মা পেটটাকে ধরে আপনার বসে যায়, কখনো শুয়ে যায়। আয় আল্লাহ, আমি মা বাচ্চার বেদনা সইতে পারি না। আমার আল্লাহ পাক হাবিব জানিয়েছেন, উম্মাতানেরা, এই আমার আশিকা, চিন্তা করো না, তোমার সন্তান যখন তোমার পেটে লাথি দেয়, একটি একটি কবুল হজের সওয়াব আল্লাহ নামায় আমলে দিয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
একজন মা পঞ্চাশ টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন। সন্তান, আর এখন তো সব কেটে কলা গাছ, কেটে কলা গাছ করছে, সন্তান নিতেই দিবে না। এক কুইন্টাল ধান, কি নাম? আশরাফুল আলী, দেখতে যেন পায় মদিনার গলি, দুই শত টাকা নগদ, এক কুইন্টাল ধান করে গেলেন দান। খুশি না বেজার? খুশি না বেজার? রাগ করেছেন? এক কুইন্টাল ধান দিয়েছে, ওয়াদা করেছে, খুশি নয়? জোরে বলুন, খুশি না বেজার?
খুশি।
আব্বাজি আমার সোনা মানিকের খুব ভালো করে ব্রেনের ভিতরে রাখুন, এমনি করে আপনার কিনা পৃথিবীর সরজমিনে বিবি খুশি, আপনার কিনা স্বামীও খুশি। আব্বা আমার দিন যায় রাত আসে, বাবা আমার মেয়েটি এত সুন্দর, এত সুন্দরী, বাবা আমার পৃথিবীর সরজমিনে আস্তে আস্তে করে যখন বয়স হয়, পাঁচশো টাকা কি নাম বাবু? নাম নাই, আছে বলবে না, মরবো কেন বলো দিন? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। বলবো না। শেখ সামাদ তিনশো টাকা, আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
গজলটা বলবো, একটু ওয়াজ করে তারপর বলি, না আগে শুনবেন? আগে শুনবেন সত্যি? তাহলে এগারো জন ব্যক্তি একশো টাকা করে দেন, এগারো জন ব্যক্তি একশো টাকা করে দেন। গজ পাকের নামে এগারোই শরীফ হবে, গজলটা দেন, এগারো একশো টাকা করে দেন। হ্যাঁ, ভলেন্টিয়ার, আরে আপনার দিয়ে দেন না একশো করে, দেখি কে দিচ্ছেন। সুবহানাল্লাহ, কে দিচ্ছেন? দেন এগারোশো টাকা হবে, কি বলেন সভাপতি সাহেব? টাকা হবে না তো গজল বলা যায়। শুধু আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ, যিনি রাসূলুল্লাহ, শহীদ আলম ইমামে হুসাইন নাসাতাহার জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার, যার কদম জমিনে পড়লে দুনিয়ার হয় মিরাজ, রসুল পাকের জুতা মোবারক আর সে আলিমের তাজ।